বোঝার চেষ্টা করবেন, আল্লাহ সবচেয়ে বড় মহানিয়ামত মানুষের জন্য দিয়েছে, এই মহানিয়ামতের নাম আকল। যে আকলটাকে জ্ঞান বলা হয়, মেধা বলা হয়। যে জ্ঞানটা আল্লাহ গরুর মধ্যে দেন নাই, মহিষের ভিতরে দেন নাই, বাঘ ভাল্লুকরে দেন নাই, গারা গাধা গরু গোদা গাধাকে দেন নাই, আল্লাহ যে জ্ঞানটা মানুষকে দান করেছেন, মানুষ এই মেধা দিয়ে আল্লাহর মানুষ, দুনিয়ার মানুষ কত প্রযুক্তি আবিষ্কার করলো। আমি এখানে বসে ওয়াজ করি, আমেরিকা থেকে বসে বসে প্রযুক্তির বদলতে আমার কথা শোনা যায়, আমার ওয়াজ শোনা যায়, আপনাদেরকে দেখা যায়, মুহূর্তের ভিতরে প্রিয়জনের সাথে কথা বলা যায়, দেখা করা যায়, এবং কি পৃথিবীর যেই প্রান্তে থাকুক কথা বলা যায়। সেকেন্ডের ভিতরে আপনার কথা বিজ্ঞান মহাশূন্য দিয়ে পাস করে আমেরিকা পর্যন্ত পৌঁছায় দেয়। একটু ভাবেন তো, আপনি এখান থেকে হ্যালো শব্দ বলেছেন, হ্যালো শব্দ বলতে দেরি হয়েছে, আমেরিকা এক সেকেন্ডের ভিতরে শব্দটা পৌঁছায় দিল। কোথা দিয়ে গেল? তরঙ্গমালার ভিতর দিয়ে আপনার কথাটাকে পাস করে দেওয়া। আপনি নিজেও জানেন না যে কোন রাস্তা দিয়ে গেল, কিন্তু আপনার এই হ্যালো শব্দটা একটা কথা বিজ্ঞান তরঙ্গমালার ভিতর দিয়ে মহাকাশ স্যাটেলাইটের মাধ্যম দিয়ে এক চ্যানেল থেকে আর এক চ্যানেলে, এক টাওয়ার থেকে আর এক টাওয়ারে, আপনার মোবাইল থেকে আপনার বাংলাদেশের আপনার স্থানীয় সিলেটের যে টাওয়ার আছে সেই টাওয়ারে পাস হলো, সেই টাওয়ার থেকে চলে গেল ঢাকার মূল টাওয়ারে, ঢাকার মূল টাওয়ার থেকে পাস করলো স্যাটেলাইটে, স্যাটেলাইট পাস করে দিল আমেরিকান স্যাটেলাইটে, সেখান থেকে পাস করে দিল আপনার বন্ধুর মোবাইল। কিন্তু পৌঁছাইতে সময় নিল মাত্র এক সেকেন্ড। আপনি বুঝেন তো, বিজ্ঞান যদি এক সেকেন্ডে বাংলাদেশের বন্ধুর সাথে আমেরিকার বন্ধুর কথা বলাই দিতে পারে, তাহলে আপনি সেই বিদ্যা কেন অর্জন করেন না যে বিদ্যা শাহজালাল ইয়ামানি অর্জন করেছিলেন, যে বাংলাদেশে বসে মদিনাতুল মুনাওয়ারা আমার রসুলের সাথে কথা বলা যায়, দেখা করা যায়, এই বিদ্যা ওলিদের কাছে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আফসোস, হতভাগারা এই বিদ্যাটারে অস্বীকার করে। তারা বলে এটা সম্ভবই না, এই আধুনিকতার যুগে আসার পরও সম্ভব না। তার মানে বোঝা গেলে দুনিয়ার মতো বোকা পৃথিবীতে আর কেউ আছে বলে আমার জানা নাই। আধুনিক দুনিয়াতে আসার পরে বিদ্যাটাকে অস্বীকার করল। আর কি প্রযুক্তি তো বহু সিস্টেম দিয়ে আপনার কথা পাস করে দিয়েছে, আর এটা কোনো সিস্টেম লাগে না, এটা সরাসরি ডাইরেক্ট অ্যাকশন।
এখান থেকে তার নেটওয়ার্ক দেবে, কল করবে মদিনাতুল মুনাওয়ারার সাথে একবারে কানেকশন হয়ে যাবে, এক সেকেন্ডও দেরি হবে না। এই বিদ্যার নাম হচ্ছে ইলমুল কালব, কালবের বিদ্যা। ওই আত্মার বিদ্যা, যে আত্মাটা আপনাকে আল্লাহ পাঠিয়েছেন, যে আত্মাটা ষাট বছরে দেখা যায় না, কিন্তু আত্মা আপনার সামনে দিক ঘুরে বেড়াচ্ছে, কথা বলতেছে, তার আচরণ, মেধা, কথা বার্তায় সে আত্মার পরিচয় ফুটে উঠে। কোন আত্মা আছে ফায়সা কথা বলে, কোন আত্মা আছে সুদ খায়, কোন আত্মা আছে ঘুষ খায়, কোন আত্মা আছে নাফরমানি করে। আচ্ছা, আল্লাহর সাথে নাফরমানি করে, কি কথা কন না কেন?